যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে হজরতের আলোচনা শুনতে চাই। স্বপ্নে দু জুতা দেখলে কি হয়, জুতা পায়ে দিতে দেখা, জুতা হারিয়ে যেতে দেখা, জুতা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। কোন স্বপ্ন দেখলে খুশির বার্তা, সৌভাগ্যের বার্তা আসবে, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়। আসলে স্বপ্নের ব্যাখ্যাই কিন্তু বান্দার জন্য গুরুত্বপূর্ণ, কেননা আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন বান্দার জন্য হাদিয়া এবং উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে খুশির বার্তা, সৌভাগ্যের বার্তা আসবে, এবং স্বপ্নে জুতা দেখার ব্যাখ্যা এবং যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনেই কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে খুশির বার্তা, সৌভাগ্যের বার্তা আসবে, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, খুশির বার্তা বা সৌভাগ্যের বার্তা, যে স্বপ্নগুলো দেখলে আপনার জন্য বড়ই সৌভাগ্য বা খুশির বার্তা, এ সম্পর্ক এই স্বপ্নগুলো সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করতে দেখে, স্বপ্নে দেখলো যে সে আল্লাহর রাস্তায় যুদ্ধ করছে, দ্বীন ইসলামের জন্য যুদ্ধ করছে, খেলাফতের জন্য যুদ্ধ করছে, কোরআন হাদিসের জন্য যুদ্ধ করছে, এই মর্মে যদি কোনো স্বপ্ন কেউ দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই খুশির বার্তা, সৌভাগ্যের বার্তা যে আল্লাহ তাআলা তাকে দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করবেন এবং তার জীবনে শীঘ্রই সৌভাগ্য আসবে, খুশির বার্তা আসতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে জিহাদের জন্য যাচ্ছে, অর্থাৎ জিহাদ করার জন্য কাফের মুশরিকদের সাথে যুদ্ধের জন্য সে রওনা দিয়েছে, যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়, খুশির বার্তা, সে বুজুর্গি লাভ করবে, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে, আল্লাহ বলা হতে পারবে এবং সাথে সাথে সে প্রশংসিত জীবন লাভ করবে। আল্লাহ তাআলা তাকে এমন এমন কাজ করার তৌফিক দিবেন যে মানুষ তার প্রশংসা করবে এবং সাথে সাথে আল্লাহ তাআলা তাকে দৌলত দিবেন, অর্থাৎ সে অর্থ সম্পদও লাভ করতে পারবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বার্তা। এমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কাফেরদের সাথে একাকী জিহাদ করছে, একাকী যুদ্ধ করছে, একাই অনেক কাফেরদের সাথে লড়াই করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দুশ্মনের উপর বিজয়ী হবে। সেটি মামলা মোকদ্দমায় হতে পারে অথবা যে কোনো বিষয়ে শত্রু তার কাছে পরাজয় বরণ করবে, সে বিজয় লাভ করতে পারবে ইনশাআল্লাহ।
এবং সাথে সাথে সে হালাল রুজি রোজগার পাবে, অর্থ সম্পদ পাবে, সেই অর্থ সম্পদ হালাল হবে এবং সাথে সাথে সে দীর্ঘায়ু লাভ করবে। যদি একাকী জিহাদ করতে দেখে সে আল্লাহ তাআলা তাকে দীর্ঘ হায়াত দান করবেন ইনশাআল্লাহ। আর যদি দেখে যে অনেক লোক মিলে কাফেরদের সাথে যুদ্ধ করছে, তার এলাকার অনেক মানুষ জিহাদে রওনা দিয়েছে জিহাদ করার জন্য, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে যে সে ইজ্জত সম্মান লাভ করবে, আল্লাহ তাআলা শীঘ্রই তার মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে জিহাদ করতে দেখার ছয়টি ব্যাখ্যা আছে এবং প্রত্যেকটা ব্যাখ্যাই সৌভাগ্যের বার্তা, খুশির বার্তা। একটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে কল্যাণ এবং বরকত দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর সে অটল অবিচল থাকতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে দুশ্মনের উপর বিজয় লাভ করবে এবং সে যদি অসুস্থ অবস্থায় এই স্বপ্ন দেখে শীঘ্রই সুস্থতা লাভ করবে এবং আল্লাহ তাআলা তাকে অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। খুশির বার্তা এবং সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নের মধ্যে কোনো ব্যক্তি যদি দেখে যে কোনো কান্নার আওয়াজ শুনছে, সে স্বপ্নের মধ্যে দেখলো যে কেউ কাঁদছে, সেই আওয়াজ সে শুনছে, এমন স্বপ্ন দেখলে এটি খুশির বার্তা, শীঘ্রই আপনার জীবনে খুশির বার্তামূলক কিছু ঘটতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মানুষ মারা গেলে যেই রকম কান্নাকাটির আওয়াজ, ওই রকম কান্নাকাটির আওয়াজ শুনছে, তাহলে বুঝতে হবে এটি তার মনের আশা পূরণ হওয়ার আলামত ইনশাআল্লাহ এবং শত্রুর উপর বিজয় হওয়ার আলামত, এটিও খুশির বার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘোড়ার আওয়াজ শুনে, ঘোড়া যেমন আওয়াজ করে এমন আওয়াজ শুনলে বুঝতে হবে এটি সুসংবাদ আসবে তার জন্য এবং বিপদ আপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে জুতা দেখলে কি হয়? জুতা পায়ে দিতে দেখা, জুতা হারিয়ে যেতে দেখা, জুতা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে জুতা দেখার ব্যাখ্যাও গুরুত্বপূর্ণ ব্যাখ্যা এবং স্বপ্নটি গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে জুতা দেখার একটি ব্যাখ্যা হলো এটি স্ত্রী, অর্থাৎ জুতা আপনি যেভাবেই দেখুন না কেন এটি ভালো বা মন্দ হিসেবে আপনার স্ত্রীর মাধ্যমে এর ব্যাখ্যা হবে। তো সুতরাং স্বপ্নে যদি কেউ নতুন জুতা পায়ে দিতে দেখে যে সে একটি নতুন জুতা কিনেছে অথবা নতুন জুতা পায়ে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে এটি কিন্তু বিবাহ হয়ে যাওয়ার আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা তার বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ অন্যের জুতা পায়ে দিতে দেখে, অন্য কোনো ব্যক্তির জুতা সে নিজে পায়ে দিয়েছে, তার জুতা নয়, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি কোনো বিবাহিত মহিলাকে বিবাহ করার আলামত, অর্থাৎ ডিভোর্সি অথবা বিধবা কোনো নারীকে সে বিবাহ করার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কেউ কালো জুতা দেখে বা কালো জুতা কিনতে বা পায়ে দিতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার স্ত্রী কন্যা সন্তান প্রসব করার আলামত, অর্থাৎ বিবাহিত হয়ে থাকলে শীঘ্রই তার স্ত্রী কন্যা সন্তান প্রসব করবেন, আর অবিবাহিত হয়ে থাকলে বিবাহ হওয়ার পরে কন্যা সন্তান প্রথমে হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ হলুদ রঙের জুতা দেখে তাহলে স্ত্রী অসুস্থ হওয়ার আলামত। আর যদি কেউ সাদা রঙের জুতা দেখে তাহলে বুঝতে হবে স্ত্রী সুন্দরী এবং রূপসী হবে। আর স্বপ্নে যদি জুতার ফিতা বা জুতা ছিঁড়ে যেতে দেখে তাহলে বুঝতে হবে সে সফরে যাবে বা দূরদেশ ভ্রমণে যাবে এবং প্রবাসে যাবে, সেখানে এসে দীর্ঘদিন থাকবে। আর যদি জুতা ছিদ্র হয়ে যেতে দেখে, জুতা ফেটে যেতে দেখে, কেটে যেতে দেখে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দুঃখ কষ্টে পতিত হবে, জীবনে দুঃখ কষ্ট আসবে।
আর সবুজ রঙের জুতা দেখা এটি দুনিয়া আখিরাতে সফলতা লাভ হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি লাল রঙের জুতা দেখে তাহলে বুঝতে হবে এটি আরামপ্রিয় এবং ভোগবিলাসী স্ত্রী লাভ করবে, অর্থাৎ বিবাহ হবে এমন নারীর সাথে যে আরামপ্রিয় হবে এবং ভোগ বিলাসিতায় মত্ত হওয়ার এমন মানসিকতা স্ত্রী সে লাভ করবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাদা রঙের জুতা পায়ে দিতে দেখে বুঝতে হবে সে অত্যন্ত আল্লাহ বলা বুজুর্গ স্ত্রী লাভ করবে, ভালো নারীর সাথে তার বিবাহ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আর পায়ের জুতো যদি হারিয়ে যেতে দেখে অথবা নষ্ট হয়ে যেতে দেখে তাহলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টে পতিত হওয়ার আলামত এবং ইজ্জত সম্মান নষ্ট হয়ে যাওয়ার আলামত, বড়ই সতর্কবার্তা। আর স্বপ্নে যদি দেখে যে তার জুতা পায়ে ছোট হচ্ছে, পায়ে জুতো দিয়েছে কিন্তু পায়ে জুতা হচ্ছে না, ছোট হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার অসতী স্ত্রী লাভের আলামত, অর্থাৎ এমন নারীর সাথে বিবাহ হতে পারে যে আসলে সৎ নয়, অসতী। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, আসলে যে স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বড় গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন আছে। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি জঙ্গল দেখে, বড় ঘন জঙ্গল, সবুজ জঙ্গল, এমন স্বপ্ন দেখা, এটি কিন্তু আপনার সৌভাগ্য আসার আলামত এবং সাথে সাথে আপনার দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত। জীবনে সুখ শান্তি আসতে চলেছে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না। এমনকি আপনার যদি অভাব অনটন থেকে থাকে, শীঘ্রই অভাব অনটন দূর হয়ে যাবে, সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ তাআলা। এমনিভাবে স্বপ্নে যদি কেউ জঙ্গলে একাকী, নিজেকে একাকী দেখলো যে একা জঙ্গলে আছে, তার সাথে লোক নেই, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবেন, ধনী হওয়ার আলামত। আর যদি দেখে যে জঙ্গলে সে জঙ্গল থেকে বের হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বিপদ আপদ থাকবে না, আল্লাহ তাআলা সুখ শান্তি এবং বিপদ মুক্ত জীবন তাকে দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে এক দল, তার সাথে আরো লোকজন জঙ্গলে প্রবেশ করেছে, জঙ্গলে গিয়েছে, বুঝতে হবে এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত এবং সচ্ছল জীবনযাপন করবে। আর জঙ্গলে যেতে দেখা বা জঙ্গলে একাকী অথবা লোকজনের সাথে প্রবেশ করতে দেখারও এটি বিশেষ বিপদ আপদও আসতে পারে, আবার ভালো কিছু করতে পারে, উভয় ব্যাখ্যা এটার হতে পারে। ব্যক্তি বিশেষ, স্বপ্ন বিশেষ এই ব্যাখ্যাগুলো ভিন্ন হয়ে থাকে।